স্থির থাকি তাহলে অনির কাছে সারা জীবন দায়ী থাকব।
কি বলো এসব?
হ্যাঁ, ওর ভালোর জন্য না হয় বোনের কাছে একটু ছোট হলে।
তুমি ওর পক্ষ নিচ্ছ?
পক্ষ নিয়ে কোনো কথা না, সংসার যে করবে তার পছন্দের প্রায়োরিটি থাকা দরকার।
যা মন চায় করো।
মেয়েটার বাড়িতে দেখতে যাওয়া লাগবে।
মেয়ে দেখাই আছে।
দেখতে কেমন গো? আমার অনির সাথে মানাবে তো?
মেয়ে দেখতে সুন্দরী, কিন্তু সিমির ব্যাপারটা কি হবে?
সেটা পরে দেখা যাবে, আগে বলো মেয়েটা কেমন।
বললাম তো ভালো।
তাহলে আজকেই চলো দেখে আসি।
আজকেই।
তোমার ছেলে ডেট দিয়ে আসছে।
ও,
হ্যাঁ।
তো এখন কি করব?
কি করবে এবার? আসো, আমি রেডি হচ্ছি।
তুমি তো দেখছি বেশ খুশি।
আমার অনির মুখে কতদিন ধরে কোনো আবদার শোনা হয় না, হাসিটাও কতদিন ধরে নেই। আমি চাই যে কোনো মূল্যে আমার অনি হাসি হাসি খুশি থাকুক।
আচ্ছা, আসতেছি।
আচ্ছা, সাবধানে আইসো, বলে ফোন কেটে অনি।
কি হয়েছে বলো?
মেয়েটা কেমন রে?
অনেক লক্ষ্মী।
দাপা খেলা দাবা খেলা পারে রে?
জানি না।
না পারলে শিখিয়ে নিব। তারপর বৌমার আমি এক টিম, তুই আর তোর বাবাকে আর এক টিম।
তার মানে?
তার মানে তোর বাবা রাজি।
সত্যি?
বলেই মাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
কিরে, তুই কান্না করছিস কেন?
ভালোবাসি মা।
জানি তো সোনা, যা রেডি হয়ে নে, তোর বাবা আসতেছে।
ওকে।
বলে খুশি মনে নিজের রুমে গিয়ে জান্নাতের নাম্বারে ফোন দেয়।
কিছু বলবেন?
একটু পরে আমরা আসছি।
আপনি এসব কি শুরু করলেন বলেন তো?
ভালোবাসি।
এটা ভালোবাসা না, এটা ক্ষণিকের আবেগ।
আবেগ আর ভালোবাসা বোঝার পার্থক্য কি আমার হয়নি?
হলে আমার মতো একটা বাজারের মেয়েকে বিয়ের কথা বলতেন না।
আর একবার বললে থাপড়িয়ে কানের পর্দা ফাটিয়ে ফেলবো।
অনি, আমি অপবিত্র, আমার পুরো শরীরে ওই হায়নাদের দাগ।
ভালোবাসা দিয়ে সব দূর করে দেব।
রাখি আমি।
আমরা আসতেছি। তোমার আম্মু মানে।